ফরিদপুরের সদরপুরে স্বাস্থ্যসেবার পরিধি বাড়াতে অত্যাধুনিক সরঞ্জাম ও বিশেষজ্ঞ চিকিৎসক নিয়ে যাত্রা শুরু করল শিকদার ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার। শনিবার সদরপুর হাসপাতাল মোড়ে অবস্থিত শিকদার টাওয়ারে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে এই নতুন প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করা হয়। দুপুর দুটায় ডায়াগনস্টিক সেন্টারের নিজস্ব হলরুমে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব ও বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের চেয়ারম্যান মোহাম্মদ ফজলুর রহমান। তিনি ফিতা কেটে এবং ফলক উন্মোচন করে প্রতিষ্ঠানটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন। শিকদার ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারের স্বত্বাধিকারী হাজী মোহাম্মদ মিজানুর রহমান শিকদারের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার ওমর ফয়সাল, বিশিষ্ট চিকিৎসক ডাক্তার পি কে সরকার এবং ডাক্তার রেজিনা সুলতানা লাইজু। এছাড়াও অনুষ্ঠানে সদরপুর উপজেলার বিভিন্ন স্তরের গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাংবাদিক, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ এবং সমাজের নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি মোহাম্মদ ফজলুর রহমান তার বক্তব্যে বলেন, সদরপুরের মতো একটি গুরুত্বপূর্ণ উপজেলায় এমন একটি আধুনিক ডায়াগনস্টিক সেন্টার স্থাপনের উদ্যোগ সত্যি প্রশংসার যোগ্য। আমি আশা করি এই প্রতিষ্ঠানটি সুলভ মূল্যে উন্নত মানের স্বাস্থ্যসেবা প্রদানের মাধ্যমে এই অঞ্চলের মানুষের আস্থার প্রতীক হয়ে উঠবে। সভাপতির বক্তব্যে হাজী মোহাম্মদ মিজানুর রহমান শিকদার বলেন, এলাকার মানুষের দোরগোড়ায় উন্নত চিকিৎসা সেবা পৌঁছে দেওয়ার লক্ষ্য নিয়েই আমাদের এই পথ চলা। আমরা সকলে সহযোগিতা ও দোয়া নিয়ে এগিয়ে যেতে চাই। উদ্বোধন উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। অবশেষে আমন্ত্রিত অতিথিদের আপ্যায়নের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।